আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদি ওয়াল ফুরকানিল হামিদি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুঝে কুছ মিলে या ना मिले, मुहम्मद मिले, यानी वह शई जिससे अल्लाह मिले। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। কাশাফাত দুজা বিজামালিহি, দুনিয়াটা অন্ধকার হয়ে গিয়েছিল, যাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়ত, জেহালতদের জমানা, জেহালতের জমানা, মূর্খতার জমানা।
সেই মূর্খতা দূরীভূত করবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছিলেন। আজ থেকে দেড় হাজার বছর আগে। আজকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, নতুন বৎসরের এই প্রথম জুমা, নতুন বৎসরের প্রথম জুমা। এটা আমাদের বাংলা হিসাব না, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ এই হিসাব নয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে এই হিসাব নয়, মুহাররম সফর রবিউল আউয়াল রবিউল সানি জমাদিউল উলা জমাদিউল সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ। এই জিলহজ গেল, মুহাররম এলো। আজকে মুহাররম মাসের পাঁচ তারিখ। তো আজ থেকে দেড় হাজার বছর আগে সেই আরবের মরু প্রান্তরে বাইতুল্লাহর পাশে একজন পয়গাম্বর পাঠাইছিলেন দুনিয়ার অন্ধকার দূরীভূত করবার জন্যে। সেটাই আমরা কিছুক্ষণ আগে বললাম, তার শান গাইতে গিয়া কাশাফাত দুজা বিজামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, দুজা দূর হয়েছে, অন্ধকার দূর হয়েছে, জেহালাত দূর হয়েছে, মূর্খতা দূর হয়েছে তার জামালিয়তের মাধ্যমে। জামাল শব্দের অর্থ হল সৌন্দর্য। তার সৌন্দর্যের মাধ্যমে এই পৃথিবীর অন্ধকার দূর হয়েছে। তার সৌন্দর্য কি?
সৌন্দর্য দ্বারা এখানে বোঝানো হয়েছে তার নিয়ে আসা ওহী, তার নিয়ে আসা সুন্নত, তার নিয়ে আসা তরিকা, তার নিয়ে আসা ধর্ম দিন। ওই দিনে মুহাম্মদের মাধ্যমে দুনিয়ার অন্ধকার দূরীভূত হয়েছে। কাশাফাত দুজা বি জামালিহি, তার রূপের ছটায়, তার রূপের ঝলকে পৃথিবীর অন্ধকার দূর হয়েছে। পৃথিবীটা কেমন অন্ধকার ছিল! যে জমানায় কন্যা সন্তান জন্ম নিলে বাবা তাকে গর্ত করে জীবিত পুঁতে দিত, গর্তের মধ্যে রেখে দিত। কন্যা সন্তানকে জীবনের কলঙ্ক মনে করত। যদি বাবা বাড়িতে না থাকতো আর কন্যা সন্তানের জন্ম হইতো, মা তাকে লুকায়া রাখত, লুকায়া লুকায়া পালতো। আর বাবা জানতে পারলে মাটিতে গর্ত করে তাকে কবর দিয়ে দিত, জিন্দা কবর। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, কোরআনুল করিমের মধ্যে আছে। তোমরা যে কন্যা সন্তানগুলোকে পুঁতে দিছিলে, কবর দিছিলে, আমি একদিন জিজ্ঞাসা করব, তোমরা কেন এই কন্যা সন্তানগুলোকে, এই মেয়েদেরকে জিন্দা দরগোর করেছিলে? আমি জিজ্ঞাসা করব, তোমরা জিজ্ঞাসিত হবে। আল্লাহ, এখন আমি একটু বলতে চাই, সেই জেহালত কি আজও আছে? সেই মূর্খতা কি আজও আছে? বন্ধুরে, সেই কন্যা সন্তানের প্রতি বৈরী আচরণ, কন্যা সন্তানের প্রতি দুর্ব্যবহার আজকের এই দুই হাজার চব্বিশ সালে আগের চেয়ে, আইয়ামে জাহিলিয়তের চেয়ে এক গুণ নয়, একশো গুণ বেশি।
এক গুণ নয়, এক শত গুণ বেশি, এক শত গুণ বেশি। আজও চলছে কন্যা সন্তানের উপরে বৈরী আচরণ, খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার। রাস্তায় ঘাটে, ফুটপাতে, এমনকি ডাস্টবিনে কত সন্তান পাওয়া যাচ্ছে। তোমরা যে আজকে এত আধুনিক, এত শিক্ষিত, এত ভদ্র, এত শালীন, তারপরও তোমাদের সন্তান কেন রাস্তায় পাওয়া যায়, আস্ত করে পাওয়া যায়, ডাস্টবিনে পাওয়া যায়? জি, আর দুইটা সন্তান হওয়ার পরে তিন নাম্বার সন্তানটা যদি কোনোভাবে এসে যায়, ট্যাবলেটের মাধ্যমে অথবা ওয়াশের মাধ্যমে তাকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া হয়। এই ব্যবস্থা আইয়ামে জাহেলিয়তে ছিল না, তাই প্রসবের পরে তাকে কবর দিত। এখন প্রসবের আগে তাকে ঔষধের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় দেয়। এমনকি যদি একটু বড় হয়ে যায়, মেশিন দ্বারা কেটে কেটে বের করে। দেখেন নারীর প্রতি কত বৈষম্য আজকের দিনে। যেই বাবার ঘরে একটা কন্যা সন্তান হইছে অথবা বড় হইছে, হইছেটা বড় কথা না, বড় হইছে, ওই বাবার শান্তি বলতে আর কিচ্ছু নেই। বেশি নয়, একটা। যদি বাবার সম্পদ না থাকে, কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে, খেয়াল করেন, কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে, কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে, ওই বাবার চিন্তার আর কোনো অন্ত থাকে না। বিয়ে দেওয়া যায় না, বিয়ে করে না, কেউ আসে না। যদিও বা আসে, টাকা লাগবে, সোনা লাগবে, দানা লাগবে, আসবাবপত্র লাগবে, তারপরে পাঁচ শত বরযাত্রী খাওয়াইতে হবে।
কত মেয়েদের বিয়ার বয়স শেষ হয়ে গেছে, শুধু বাবা এই টাকা জোগাড় যোগান দিতে পারলো না, বাবা স্বর্ণ যোগান দিতে পারলো না, বাবা পাঁচশত বরযাত্রী খাওয়াইবার মতন ব্যবস্থা করতে পারলো না। মেয়ের বয়স আজকে পঁচিশ তিরিশ, কিন্তু বিয়ের ব্যবস্থা নাই। দোস্ত, সেই আইয়ামে জাহেলিয়তের জাহেদদের থেকে আমরা একটুও কম না, একটুও কম না, একটুও কম না। বিশেষভাবে যারা যুবক আছো তারা শোনো, যারা বুড়া হয়ে গেছ, বিয়ার জিন্দিগি শেষ, ওদের কথা বাদ। ছেলের বাবা অভয়, কোনো ভয় নাই, ছেলে বিয়ে করাবো, আবার চিন্তা কিসের? বিষয় কি এমনটা না? ছেলে বিয়ে করাবো, আবার চিন্তা কিসের? যত সব চিন্তা মেয়ের বাবার, থাকলেও চিন্তা, না থাকলেও চিন্তা, থাকলেও দিতে হবে, না থাকলেও দিতে হবে। অথচ ছেলের বাবার কিচ্ছু নাই, ছেলেরও কিচ্ছু নাই, তার চাওয়া পাওয়ার অন্ত নাই এবং শেষ নেই। ওই ডাকাইতে কিচ্ছু চায় না, কিচ্ছু না, শুধু ওই ঘটক বেটা আর ঘটক বেটি রে দিয়ে বলে দেয়, এই জমানায় কি খালি হাতে বিয়া হয়? তখন মেয়ের বাবা কি করবে? নত শিরে জিজ্ঞাসা করে, তো কি চান আপনারা? হায় হায়, কি দিবেন? দুই ভরি স্বর্ণ যদি না দেন তো কেমনে বিয়েটা হয়? কমসে কম ছেলের হাতে যদি এক লাখ টাকা না দেন, ঠিক কেমনে বিয়েটা দিবেন বলেন তো? যদি ছেলের বন্ধু বান্ধব দুই একশো না এ, আপনাদের কি কোনো লজ্জা নাই? বংশের আপনাকে কোনো ঐতিহ্য নাই? যে কথাগুলো বলছি বিষয়টা কি তার বাহিরে না ভিতরে? যেই বাবায় মানুষগুলো নিয়ে খাওয়াইছে হোক একজন, ওই কাশাফা দুজাবি জামালিহি, এতক্ষণ যার শান গাইলাম, যার আলোর ছটায়, যার রূপের ছিটায় দুনিয়ার অন্ধকার দূর হয়েছে, তার শরীয়তে নেই।
যদি আপনি আপনার ছেলেকে বিয়ে করাইতে গিয়া আপনিও যদি এক প্লেট ভাত খাইয়া আসেন তো হারাম খাইয়া আসলেন। খবরে নাদারত কামান্দে হাওয়া। নামাজ আছে, ফর্মালিটি আছে, কিন্তু কাশাফাত দুজা বিজামালিহি নাই। শুধু শান গাওয়াটাই আমাদের শেষ সীমানা, ইয়ার বাহিরে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। ফতোয়ায়ে শামির মধ্যে লেখা, যে ছেলে বন্ধু নিয়া, বান্ধব নিয়া, বোনের জামাই নিয়া, আত্মীয় স্বজন নিয়া ওই মেয়ের বাড়িতে ঢুকলো বরযাত্রী খেতে, খাবারের সময় দাখালা সারেকান ওয়া খারাজা কুত্তাআন, ঢুকছে চোর হইয়া, বের হয়েছে সন্ত্রাসী ডাকাইত হইয়া। চোরের মতন সুন্দর ভদ্র লোকের মতন মাথাটা নিচু করে ওই গেট আর প্যান্ডেলের ভিতরে ঢুকছে, পেট বইরা ডাকাতি কইরা তারপরে বের হয়েছে। এই সমাজে একটা বাবাও পাওয়া যাবে না যে সেই আইয়ামের জাহিলিয়তকে ছেড়ে দিচ্ছি। কয় না, আমরা তো বেশি লোক যাই নাই, মাত্র দশ জন লোক গেছে, বিয়াটা পড়াইয়া এসে গেছে। দশজন লোক গিয়ে বিয়াটা পড়াইয়া খাইছিলিনি। ও হাজি সাহেব, ও নামাজি, ও মুসল্লি, ও পীরের মুরিদ, ও জাকিরিন, ও শাকিরিন, ও বুজুর্গ, ও আলেম, ও মুহাদ্দিস, ও মুফাসসির, কি খাইছি নাই জীবনে কোনোদিন? খাও নাই? হ্যাঁ, দাখালা সারেকান ওয়া খারাজা কুত্তাআন, ঢুকছ চোর হইয়া, বের হইছ ডাকাইত হইয়া। জেহালত যায় নাই ভাই, জেহালত যায় নাই। জেহালত আমার সমাজে এখন ভদ্রতার রূপ নিছে। কাশাফাত দুজা বিজামালিহি, যার রূপে অন্ধকার বিদায় নিছে, বাবারে অন্ধকার বিদায় নিছিল, আবার এসে পড়ছে। আমার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দোজাহা খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাদিকুল মাসদুক আবুল কাসেম খলিলুল্লাহ হাবিবুল্লাহ সাইয়্যিদুল বাশার খায়রুল বাশার খায়রুল বারিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার। আমার সুন্নতকে ধরো। শান্তির যদি দরকার মনে করো, সুখের যদি দরকার মনে করো, আরাম যদি প্রয়োজন মনে করো, তোমাদের আরাম, তোমাদের শান্তি, তোমাদের সুখ একমাত্র আমার তরিকার মধ্যে, একমাত্র আমার সুন্নতের মধ্যে। আমি তো দুনিয়াতে আসছি কাশাফাত দুজা বিজামালিহি, এই দুনিয়ার অন্ধকার, এই দুনিয়ার জুলুম, এই দুনিয়ার নির্যাতন, এই দুনিয়ার নিপীড়ন, এই দুনিয়ার দুঃশাসন, এই দুনিয়ার সমস্ত অন্ধকার দূরীভূত করার জন্যই তো আমি হাবিবুল্লাহর আগমন। তাই তো বললাম, জাকের, জাকিরিন, শাকিরিন। যাননি বরযাত্রী খাইতে? যান না। এখানে এমন কেউ আছেন যে বিগত বিশ বছরের মধ্যে আমি বরযাত্রী খাই নাই এই দাড়িগুলা রাখার পরে? দাড়িগুলা রাখার পরে আর বরযাত্রী যাই নাই। হুজুরে আছেন? আলহামদুলিল্লাহ। এইটি এলেম, এলেম আছে দেখা যায় না। ও কয় দেখো না গিয়া কি করতাম, তারা ধরছে। তারা কি তোমার খোদা? তারা কি তোমার আল্লাহ? তারা কি তোমার নবী? কয় দেখো না গিয়া কি করতাম, ওরা ধরছে। তোরে কবরও ধরবো খোদায়, পাবেন না। আমাদের ভদ্রতা কেবল আজ এই পোশাকের মাধ্যমে মাধ্যমে নিহিত। আমাদের ভদ্রতা আজকে শুধু ঘর পর্যন্তই সীমাবদ্ধ। আজ থেকে পঞ্চাশ বছর আগে দেখছি পাটখড়ির বেড়া, ইয়রের বেড়া, শিয়াল ঢুকতো, হ্যাঁ আজকে তোমাদের ঘরে শিয়াল ঢুকার ব্যবস্থা নাই, তোমাদের ঘরে আজকে শয়তান ঢুকে, শয়তান। দোস্তরে, এই নতুন বৎসরের প্রথম জুমাবারের প্রথম দিনে ছোট্ট করে একটু কথা বললাম, অল্প সময় এই জাহিলিয়ত ছেড়ে দাও, শান্তির কিছু কথা বলো। কত রেওয়াজ, কত রীতি, একটাও মুহাম্মদের আনা নহে। কাশাফা দুজা বিজামালিহি, মুহাম্মদ যেই অন্ধকার দূর করবার জন্য আসছিল, সেই অন্ধকার দূর হয়ে গিয়ে আবার ফিরে আসছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা তো চলে যাবে ভালোই ভালোই, ও তাবেঈরা তোমরাও তো চলে যাবে ভালোই ভালোই, ও তবে তাবেঈরা তোমরাও তো চলে যাবে ভালোই ভালোই। পর থেকে শুরু হবে আবার অন্ধকার। কেমন অন্ধকার? তারা যদি ভদ্রতা মনে করে সাপের গর্তে, গুই সাপের গর্তে যায় ভদ্রতা মনে করে, তারা শব্দটা বুঝার চেষ্টা করেন, তারা যদি ভদ্রতা মনে করে গুই সাপের গুহার ভিতরে যায়, তোমরাও ওইখানে যাবে আর বলবে এটা ভদ্রতা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী হে, তারা কারা? যারা গুই সাপের গর্তের ভিতরে গেল আমরা ওইখানে ভদ্রতা মনে করে যাব, তারা কারা? তারা কি ইহুদি খ্রিস্টান? নবী আলাইহিস সালাম বলেন, আর কি, তোমরা আমার সুন্নত ছাড়বা তো ছাড়বা, ইহুদি আর খ্রিস্টানদেরকে এত সুন্দরভাবে অনুসরণ করবা, এত নিবিড়ে এত গভীরে গিয়ে অনুসরণ করবা, তারা গুইসাপের গুহাত যাবে, তোমরা ওইখানেই যাবে। আল্লাহ, দেখেন আমি কথাটা বলতেছিলাম, মেয়ের বাবা যে কত অশান্তির মধ্যে আছে, কত অশান্তি। যাক, লাখ টাকা দিছে, দুই লাখ দিছে, পাঁচ লাখ দিছে, সোনা দিছে, গয়না দানা দিছে, দিয়ে অশান্তি নেই।
হ্যাঁ, কি শান্তি নেই একটু শোনেন। আপনার পনেরো বছর ষোলো বছরের মেয়ে, যাকে আপনি ঘরে বসায়া বসায়া তিন বেলা ভাত মাইখা খাওয়াইতেন, ওই মেয়েটা জালেমে নেওয়ার পরে কি জুলুম করে একটু শোনেন। নিয়াক বলে দুই দিন যায় না, কি আনছে এটা আলিক কি শ্বশুরের খেদমত করে না, শাশুড়ির খেদমত করে না, রান্না করে যায় না। আরে জাহেল, শ্বশুরের খেদমত করবে এটা কোন হাদিস আর কোন কোরআনও আছে? পুত্রবধূ শ্বশুরের খেদমত করবে এটা কোন কোরআনে আছে? এটা হিন্দুয়ানি কথা, হিন্দুয়ানি কথা, এটা হিন্দুদের কথা। পুত্রবধূ শাশুড়ির খেদমত করবে এটা কোন কোরআনে আছে? মুহাম্মদের শরীয়তের কোন অংশে আছে? মা যে মেয়েটাকে মাত্র এই সতেরো বছর বয়সে এই কিশোরী মেয়েটাকে অনেক সময় খেতে চায় না, শুয়ে থাকে, আলায়া বুলায়া ডেকে তোলে, মা গো উঠো উঠো, না উঠতাম না, উঠো দুকা খাও, না খাইতাম না। ওই মেয়েটা তোমার হাতে তুলে দিছে, তুমি নিয়া তার সাথে কি বৈরী ব্যবহার, কি বৈরী আচরণ তুর শুরু করো তুমি, এর সাথে সাথে তোমার মা, তোমার বোন, তোমার গোষ্ঠী। কিসের শ্বশুরের খেদমত, কিসের শাশুড়ির খেদমত, কই পাইছ, কোন শরীয়তে? শোনো শরীয়ত কি বলছে। এই মেয়েকে দুইবার খাবার দেওয়া তোমার উপর ফরজ। তুমি কি হোটেল থেকে এনে দিবা না নিজে রান্না করে দিবে, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কে পাইছো মেয়েদেরকে? মুখে দাড়ি লাগাইয়া আর মাথায় টুপি দিয়া মনে করছো কাসাফাত দুজা বিজামালিহি, অন্ধকার সরায় ফেলছি? না, আইয়ামে জাহিলিয়তে সন্তানদেরকে জীবিত অবস্থায় মাটিতে কবর দিত, তোমরা এর চেয়ে বেশি অত্যাচার করতেছ। ওরা তো এক ভালো ছিল, কবর দিয়ে দিছে, তোমরা বাড়িতে এনে যেমন জ্বালায় ছেলে, তেমন জ্বালায় ছেলের বাবা, তেমন জ্বালায় ছেলের মা, তেমন জ্বালায় ছেলের বোনেরা।
এই জন্য একটা কথা আছে আমগো সমাজে, যে ঘরে একটা ননদনী আছে, ননদ বুঝেন না, একটা ননদনীর ঘর করা এতই কঠিন, একশো সতীনের ঘরও এত ঘর করা এত কষ্ট না। আমাদের অন্ধকার যায় নাই, ভালো হয়ে যান। যেগুলা বলছি কাজের কথা, আর বরযাত্রী যাবেন না। যদি যান হারাম খাইলেন, বেটা তোর বাড়িতে ভাত নাই, এখনো হারাম খাইতে খাওয়ার দরকার রয়েছে একবেলা। ফার্মের একটা মুরগি আর কতটুকু গরুর মাংস এইখানে ঢুকানোর জন্য হারাম খাইতে হইব। আবার কেমন করে কয় ওরা ধরছে, না গেলে কেরম দেখা যায়। আরে শরীয়তে কি কয় এইটা না দেখার বিষয়, ওই কি করছে, সমাজ কি করছে, এইটাই যদি দেখিস তাইলে তো আমি ওই মুহাম্মদের আগমনের আগে যে অন্ধকারে ছিলাম এখনো সেই অন্ধকারেই আছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।